তুরস্ক ও ইসরায়েলের মধ্যকার উত্তেজনা নতুন মাত্রা পেয়েছে। সম্প্রতি তুরস্কের একজন প্রভাবশালী রাজনৈতিক বিশ্লেষক সাহসী মন্তব্য করে জানিয়েছেন, তুর্কি সেনাবাহিনী চাইলে বাহাত্তর ঘন্টার মধ্যে তেল আবিবে প্রবেশ করতে সক্ষম। এই বক্তব্য ঘিরে আন্তর্জাতিক অঙ্গনে শুরু হয়েছে ব্যাপক আলোচনার ঝড়। তুরস্কের গবেষণা সংস্থা সোনার রিসার্চের সভাপতি হাকান বাইরাকজি সম্প্রতি এক প্রতিবেদনে বলেন, এটি কোনো হুমকি নয়, বরং এটি তুরস্কের জাতীয় সামরিক সক্ষমতার একটি বাস্তব চিত্র। তার মতে, তুরস্ক এখন এমন এক সামরিক শক্তিতে পরিণত হয়েছে যা চাইলে পুরো অঞ্চলের ক্ষমতার ভারসাম্য বদলে দিতে পারে। সাত এপ্রিল মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুর বৈঠকের পরপরই বাইরাকজির এই মন্তব্য আসে। বৈঠকে নেতানিয়াহু বলেন, ইসরায়েল সিরিয়ায় তুরস্কের সঙ্গে কোনো সংঘর্ষ চায় না। অন্যদিকে ট্রাম্প ইসরায়েল ও তুরস্কের মধ্যে মধ্যস্থতা করতে আগ্রহ প্রকাশ করেন। তবে পরিস্থিতি ক্রমেই উত্তপ্ত হয়ে উঠছে। ইসরায়েলের এক উচ্চ পদস্থ কর্মকর্তা অভিযোগ করেন, তুরস্ক সিরিয়ায় একটি নতুন অটোমান সাম্রাজ্য গড়ে তুলতে চায়। তিনি সতর্ক করে বলেন, তারা যদি লাল সীমানা অতিক্রম করে তাহলে ইসরায়েলও চুপ করে থাকবে না। তুরস্কের পক্ষ থেকে পাল্টা জবাবে বলা হয়েছে, ইসরায়েল গাজা, লেবানন এবং সিরিয়ায় বারবার আক্রমণ চালিয়ে তাদের মৌলবাদী মনোভাব এবং আগ্রাসী চরিত্র প্রকাশ করেছে। তুর্কি কর্মকর্তারা আরো বলেন, ইসরায়েল এখন গোটা অঞ্চলের জন্য একটি বড় হুমকি হয়ে দাঁড়িয়েছে।